চিৎকার শুনে ছুটে আসা স্থানীয়রা ধর্ষণের শিকার নারীকেই মারধর করে। কুমিল্লা মুরাদনগর দরজা ভেঙে ঘরে ঢুকে এক নারীকে ধর্ষণের ঘটনায় মামলা দায়েরের পর মূল অভিযুক্ত সহ পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। ভুক্তভোগী পুলিশকে জানিয়েছেন, ঘটনার পর তিনি যখন সাহায্য চাচ্ছিলেন তখন তাকে মারধর করা হয়। তার ভিডিও ধারণ করা হয়, যা পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পুলিশ বলছে, ভিডিওটি ছড়িয়ে পড়ার পর বিষয়টি তাদের নজরে আসে। এরপর তারা অভিযান চালিয়ে মূল অভিযুক্ত ফজর আলীকে ঢাকার সায়দাবাদ থেকে গ্রেফতার করা হয়। ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগে আরও চারজন মোহাম্মদ সুমন, রমজান আলী, মোহাম্মদ আরিফ ও মোহাম্মদ অনিককে গ্রেফতার করা হয়েছে। মারধর করা ব্যক্তিদের শনাক্তের চেষ্টা চলছে। ভুক্তভোগী নারীর ভাষ্যমতে তিনি প্রায় পনেরো দিন আগে সন্তানদের নিয়ে বাবার বাড়িতে বেড়াতে আসেন। গত বৃহস্পতিবার রাত দশটার দিকে অভিযুক্ত ফজর আলী তার বাড়িতে গিয়ে দরজার বাইরে থেকে ডাক দেন। দরজা না খোলার ফজর আলী ভেঙে ভেতরে ঢুকে তাকে ধর্ষণ করে। ধর্ষণের পর ওই নারী চিৎকার করলে আশেপাশের লোকজন ছুটে আসে, কিন্তু তারা প্রকৃত ঘটনা না জেনে উল্টো নারীকে দোষারোপ করে মারধর শুরু করে এবং সেই অবস্থায় ভিডিও ধারণ করে। পরে তারা বুঝতে পারে ওই নারী আসলে ধর্ষণের শিকার। তখন স্থানীয়রা ফজর আলীকে আটক করে মারধর করে এবং পরে হাসপাতালে নিয়ে যায়। ফজর আলী হাসপাতাল থেকে কৌশলে পালিয়ে যান। পরের দিন শুক্রবার রাতে সেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ নিয়ে তুলপাড় হয়। এরপর পুলিশ ওই নারীকে থানায় যেতে বলে। সকাল গতকাল শনিবার রাতে তিনি মুরাদনগর থানায় মামলা করেন। স্থানীয়রা বলেছেন, ওই নারী ধর্ষণের শিকার হলেও তারা শুরুতে বিষয়টি না জেনে ভুল করেছেন। পরে যখন আসল ঘটনা জানতে পারে তখন লজ্জায় পড়ে। যারা ভিডিওটি করে ছড়িয়ে দিয়েছেন তাদেরও বিচারের দাবি জানিয়েছেন স্থানীয়রা। মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুর রহমান বলেন, প্রথমে ওই নারী থানায় অভিযোগ করেনি। ভিডিও ভাইরাল হওয়ার পর আমরা বিষয়টি জানতে পারি এবং তাকে সহায়তা করি।